কশাফলতল্যা যুবগোষ্ঠীর আয়োজনে পূজা অর্চনার সাংস্কৃতিক মঞ্চে দীপক সার। কশাফলতল্যা যুবগোষ্ঠীর আয়োজনে সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী শীতলা ও মনসা মাতার পূজা অর্চনা সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের পলধুই পঞ্চায়েতের কশাফলতল্লায় কশাফলতল্যা শঙ্কেশ্বরী মন্দির প্রাঙ্গণে প্রত্যেক বছরের ন্যায় এবারও সর্বজনীন শ্রী শ্রী বাসন্তী শীতলা ও মনসা মাতার পূজা অর্চনার আয়োজন করেছিল। এই সংস্থা উনপঞ্চাশ বছর পূর্বে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে উনপঞ্চাশতম বছরে পদার্পণ করল। এই সংস্থা তেসরা এপ্রিল ঘটোত্তোলনের মাধ্যমে পূজা অনুষ্ঠানের শুভ সূচনা করেছিল। এই দিন শেষ রজনীতে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করেন এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
যুবগোষ্ঠীর ব্যবস্থাপনায় ও আয়োজনে প্রত্যেক বছরের ন্যায় এবছরও পুতুল নাচ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান এবং মায়ের খিচুড়ি ভোগ বিতরণ থেকে শুরু করে আই ক্যাম্প, বিভিন্ন ধরনের তারা সামাজিক কাজ করে থাকেন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও করেছেন এলাকাবাসীকে আনন্দ দেওয়ার জন্য। তাই আগামী দিনেও তারা যাতে এই ধরনের প্রতিযোগিতা তারা বজায় রাখেন। আগামী বছর এই সংস্থা সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করবে। তাই আমি কমিটির সম্পাদক, সভাপতি, কর্মকর্তা, সদস্য, সদস্যা এবং এলাকাবাসী প্রত্যেকেই আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। এই মেলা বহু প্রাচীন মেলা, তাই বহু দূর দূরান্ত থেকে, পাশের রাজ্য উড়িষ্যা থেকেও বহু মানুষ এখানে আসেন। আর তিন কিলোমিটার চার কিলোমিটার গেলেই আপনারা দেখবেন যে এখানে আমাদের উড়িষ্যার বর্ডার পড়ে যাচ্ছে। তাই উড়িষ্যা বেঙ্গলের মধ্যে সাংস্কৃতিক মেলবন্ধনকে গড়ে তোলার জন্য তারা এই ধরনের উদ্যোগ নিয়ে থাকেন। তাই এলাকাবাসীর সহযোগিতা এবং আশীর্বাদকে পাথেয় করে তারা এই সংস্থাটি ধরে রেখেছেন। আগামী দিনেও তারা আরও বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করবেন। আমি প্রত্যেকের সাহায্য, সহযোগিতা এবং আশীর্বাদ আমি কামনা করছি।
দাদা, বলছি বক্তব্যে বৃক্ষরোপণের বার্তা দিলেন, এই গরমের সময় যদি কিছু বলেন।
আমাদের মানুষ হিসাবে আমাদের সবাইকে উদ্যোগ নিতে হবে। আমাদের এই ইয়াং জেনারেশান, তাজা তরুণ যুবকের দিকে লক্ষ্য রেখে এখন যেভাবে গরমের তীব্র দাবদাহটা বেড়ে চলেছে, বিশ্ব উষ্ণায়ন চলছে, আমাদের রাজ্য এবং দেশকে সুস্থ রাখার জন্য আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করতে হবে। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। আমরা যদি সুস্থ না থাকতে পারি তাহলে আমরা ইয়াং জেনারেশানকে সুস্থ রাখতে পারবো না। তাই আমি সমস্ত ক্লাব সংগঠন এবং স্বেচ্ছাসেবী সংস্থার কাছে আহ্বান জানাবো, তারা যাতে প্রত্যেকটি পুজোয় এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তারা যাতে বৃক্ষরোপণ কর্মসূচি রাখেন এবং বৃক্ষরোপণ কর্মসূচির সাথে সাথে তারা যাতে এলাকাবাসীকে কিছু বৃক্ষ দেওয়া যায় সেটা যাতে উদ্যোগ নেন, চারাগাছ, সেটা আমি তাদের কাছে আহ্বান জানাবো। এবং আমাদের শরীরকে আরও সুস্থ রাখার জন্য আমাদের বছরে দুবার রক্তদানে এগিয়ে আসতে হবে। কারণ আপনারা জানবেন, নিজে রক্তদান করলে ক্যান্সার থেকে, কোলেস্টেরল থেকে, ডায়াবেটিস থেকে, বিভিন্ন রোগ থেকে আমরা উপকার পাই এবং অনেক হেলথ বেনিফিট পাই। এবং রক্ত দুবার দান করলে বছরে রক্তের কোর্স গঠন হয়, তার মানে আমরা হেলথ বেনিফিট অনেকটা পাই। অপরদিকে দেখবেন অনেক মুমূর্ষু রোগী, যারা মুমূর্ষু রোগী, তারা অসহায় অবস্থায় যখন হাসপাতালে তারা থ্যালাসেমিয়া পেশেন্টদের আপনারা দেখলে বুঝতে পারবেন, কন্টাই ব্লাড ব্যাংকে তাদের মারা অঝোর ঝরে কাঁদছে এক ফোঁটা রক্তের জন্য। তাই তাদেরকেও আমরা পাশে দাঁড়াতে পারবো। অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে শুরু করে প্রসূতি মায়েদের থেকে শুরু করে অ্যাক্সিডেন্ট পেশেন্ট, বিভিন্নভাবে আমরা মানুষ হিসাবে তাদেরকে সহযোগিতা করতে পারবো, তাদেরকে বাঁচাতেও পারবো। এবং আপনারা জানেন যে বিশ্বের কোনো ল্যাবরেটরি আজ পর্যন্ত কৃত্রিমভাবে রক্ত তৈরি করতে পারেনি। তাই মানুষের রক্তের প্রয়োজন হলে মানুষ হিসাবে আমাদের তাদের পাশে দাঁড়াতে হবে। কে হিন্দু, কে মুসলিম, কে জৈন, কে খ্রিস্টান, কে শিখ, সেটা তখন বাদ বিচার করা হয় না। মানুষ হিসাবে আমাদের মানবিক কর্তব্য থাকবে, আমরা যাতে তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করতে পারি, রক্ত দিতে পারি। রক্তদানের মধ্য দিয়ে আপনারা দেখবেন এখন কন্টাই ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দিয়েছে, প্রায় থ্যালাসেমিয়া রোগীর পেশেন্ট প্রায় চার হাজার ছশো জন। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো যে আপনারা বছরে দুবার রক্তদানে এগিয়ে আসুন।
আমাদের আগামীতে
এই সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবারও ছয় দিনের পূজা অর্চনার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল। এই সংস্থা স্থানীয় এলাকাবাসীর কথা মাথায় রেখে বিভিন্ন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। এই সংস্থা কেবলমাত্র পূজা অর্চনায় সীমাবদ্ধ না থেকে বিভিন্ন সমাজসেবামূলক কাজ যেমন স্বাস্থ্য পরীক্ষা শিবির, রক্তদান রক্তদান শিবির সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করে থাকে।
ষষ্ঠীর দিন উদ্বোধন করেছিলাম। সপ্তমীতে একটা কচিকাঁচা বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, অষ্টমী খিচুড়ি ছিল।
না না আমরা উদ্বোধনের দিন খিচুড়ি প্রসাদ দেওয়া হয়েছে, খিচুড়ি প্রসাদ দেওয়া হয়েছিল।
আর অষ্টমীতে বহিরাগত শিল্পী দ্বারা বিচিত্রা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান করেছিলাম।
ওই একই একই সাংস্কৃতিক
আমরা প্রতি বছর সাংস্কৃতিক অনুষ্ঠানে করে রাখি,
হ্যাঁ, এটা কম্পালসারি রাখি আমরা দুদিন পর পর।
দুদিন পর পর।
আর অষ্টমীতে খেলাধুলা ছিল, কিছু কুইক কুইক প্রতিযোগিতা ছিল বাচ্চাদের।
এর সাথে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান।
তারপরে আমরা নবমীতে নদিয়া থেকে এনেছিলাম পুতুল নৃত্য, ওরা ওই পুতুল নৃত্যও করেছিল। পুতুল নৃত্য বর্তমান সমাজে আমরা পুরনো জিনিসটাকে তুলে ধরেছি, আবার সেই জিনিসটাকে আবার আগামী বছরও আমরা সেই রকমের অনুষ্ঠানের জন্য প্রস্তুতিও নিচ্ছি।
বর্তমান সমাজে যে এইসব হয় না, নতুনত্ব, পুনরায় পুরোনো জিনিসটাকে তুলে।
গত দশমীতে কালকে আমাদের চিতপুরের একটা যাত্রা হয়েছে, আজকেও আমাদের একটা চিতপুরে, কলকাতা চিতপুরে নবীন কুমার গিরি।
যাত্রা কালকে গেছে। আজকেও যাত্রা কলকাতার আপনার নাম?
এই সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক সার। উপস্থিত ছিলেন বার সোলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক প্রধান, কমিটির পক্ষে সভাপতি শোভনলাল গিরি, যুগ্ম সম্পাদক নবীন গিরি ও তাপস গিরি, সহ সভাপতি জয়কৃষ্ণ গিরি, কোষাধ্যক্ষ অশোক গিরি সহ কমিটির সকল সদস্য ও অতিথিগণ। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N Update.